আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের ২ নম্বর কাজটি অর্থাৎ শক্তির ব্যবহার এবং এখানে যতগুলো কাজ দেওয়া আছে অর্থাৎ তোমাদের মূল বইয়ের ৫৭ এবং ৫৮ নম্বর পৃষ্ঠারে যে কাজগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এখানে শক্তির ব্যবহারের কথা বলা হয়েছে। আমরা শক্তি সম্পর্কে এর আগের ক্লাসে জেনেছি, এখন আমরা শক্তির ব্যবহার সম্পর্কে জানব। কোন শক্তি কোন কোন কাজে ব্যবহৃত হয় এগুলো আমরা আজকে আলোচনা করব। আমরা জেনেছি শক্তির বিভিন্ন ধরন রয়েছে। দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজ করার জন্য শক্তির প্রয়োজন। শিক্ষার্থীরা, এখানে একটি প্রশ্ন করা হয়েছে, আমরা কিভাবে শক্তি ব্যবহার করি? বলতো আমরা কিভাবে শক্তি ব্যবহার করে থাকি? আমরা এর আগের ক্লাসে শক্তি সম্পর্কে জেনেছি, আর এখন জিজ্ঞেস করেছে শক্তি ব্যবহার করব কিভাবে বা আমরা কিভাবে শক্তি ব্যবহার করি। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তর আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, চলো এখন সেই প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। প্রশ্নটি হচ্ছে, আমরা কিভাবে শক্তি ব্যবহার করে থাকি? উত্তর, আমরা বিভিন্নভাবে শক্তি ব্যবহার করে থাকি, যেমন আলোক শক্তি। ঘর আলোকিত করার জন্য আমরা আলোক শক্তি ব্যবহার করি। রাস্তায় যানবাহন নিয়ন্ত্রণ করার জন্য ট্রাফিক বাতি ব্যবহার করা হয়। বিদ্যুৎ শক্তি। দৈনন্দিন জীবনে বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করার জন্য বিদ্যুৎ শক্তি ব্যবহার করা হয়, যেমন বৈদ্যুতিক বাতি, পাখা, টেলিভিশন, ফ্রিজ, খেলনা গাড়ি ইত্যাদি চালানোর জন্য বিদ্যুৎ ব্যবহার করা হয়। এরপরে আছে তাপ শক্তি। তাপের সাহায্যে কোনো বস্তুকে আমরা গরম করতে পারি। খাবার রান্না করা, কাপড় শুকানো, ধান শুকানো ইত্যাদি কাজে আমরা তাপ শক্তি ব্যবহার করি। এছাড়া শীতকালে শরীর উষ্ণ রাখতে আমরা তাপ শক্তি ব্যবহার করি। শিক্ষার্থীরা, এই যে বিভিন্ন শক্তির ব্যবহার আমরা জানতে পারলাম। এরপরে বলা হয়েছে একটি কাজ দেওয়া আছে, শক্তির ব্যবহার খোঁজা। শক্তির ব্যবহারগুলো খুঁজতে হবে। এই কাজটি করতে হলে যা করতে হবে, নিচে দেখানো ছকের মতো একটি ছক আঁকি। এই যে একটি ছক দেওয়া আছে, এই ছকের মতো একটি ছক আঁকতে হবে। নিচের ছবিগুলো লক্ষ্য করি, এই যে ছবিগুলো, এই ছবিগুলো লক্ষ্য করি, কোন কাজে কোন শক্তির ব্যবহৃত হচ্ছে তা খুঁজে বের করি এবং ছকে লিখি। এই যে ছবি তিনটি দেওয়া আছে, এই ছবিগুলো লক্ষ্য করতে হবে এবং কোন কাজে কোন শক্তি ব্যবহার করা হচ্ছে তা খুঁজে এই যে ছক, এই ছকে লিখতে হবে। তো প্রথমেই আমরা ১ নম্বরের কাজটি করি। ছবিগুলো লক্ষ্য করো।
এ হচ্ছে প্রথম ছবি। প্রথম ছবিতে একটি বসার ঘর দেখানো হয়েছে। এখানে ঘরকে আলোকিত করার জন্য বিভিন্ন ধরনের লাইট বা বাল্ব, যেটাকে আলোক শক্তি বলা হয়, আমরা বলতে পারি যেখানে আলোক শক্তি ব্যবহার করা হয়েছে ঘরকে আলোকিত করার জন্য। এবং এ হচ্ছে দ্বিতীয় ছবি। দ্বিতীয় ছবিতে একটি শোয়ার ঘর দেখানো হয়েছে। এখানে একটি টেলিভিশন চলছে, অর্থাৎ বিদ্যুৎ শক্তি ব্যবহার করে টেলিভিশন চালানো হচ্ছে। এরপর আমরা দেখি তৃতীয় ছবি। তৃতীয় ছবিতে একটি রান্নাঘর দেখানো যাচ্ছে, কারণ এখানে দেখো গ্যাসের চুলা, এরপর চামচ, অর্থাৎ এটি একটি রান্নাঘর। ঘরটি দেখে বোঝা যাচ্ছে। এখানে খাবার রান্নার কাজে তাপ শক্তি ব্যবহার করা হয়েছে। এই যে গ্যাস অর্থাৎ আগুন যে বের হয় এখান থেকে, চুলা থেকে, এটা হচ্ছে তাপ শক্তি। তো এই আলোচনা থেকে শক্তির ধরন, শক্তির ব্যবহার, শক্তি ব্যবহারের স্থান ও এর ব্যবহার আমরা এখন এই যে ছকটি দেখতে পাচ্ছি এইরকম একটি ছক এঁকে সেখানে লিখব। কি কি লিখব? শক্তির ধরন, শক্তির ব্যবহারের স্থান এবং শক্তির ব্যবহার। উপরের আলোচনা থেকে শক্তির ধরন, শক্তির ব্যবহারের স্থান ও শক্তির ব্যবহার একটি ছকের সাহায্যে আলোচনা করা হলো। শিক্ষার্থীরা, তোমাদের বইয়ের ছকটি ছিল ঠিক এইরকম। সেখানে ছিল শক্তির ধরন, শক্তি ব্যবহারের স্থান এবং শক্তির ব্যবহার। আমরা প্রথম ছবিতে যে বসার ঘর দেখেছি সেখানে বিভিন্ন লাইট দিয়ে ঘরকে আলোকিত করা হয়েছিল, অর্থাৎ সেখানে আলোক শক্তি ব্যবহার করা হয়েছিল। আমরা প্রথমেই আলোক শক্তি রেখেছি, এটা হচ্ছে শক্তির ধরন। এখন এই শক্তির ব্যবহারের স্থানগুলো বা ব্যবহারের ক্ষেত্রগুলো এই ঘরে লিখতে হবে। আলোক শক্তি আমরা কোন কোন স্থানে বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি বলতো? ঘর, বিদ্যালয় বা অফিস কক্ষ, এই স্থানগুলোতে আমরা আলোক শক্তি ব্যবহার করে থাকি। এরপর আছে শক্তির ব্যবহার। এই যে ঘর, বিদ্যালয়, অফিস কক্ষে আমরা আলোক শক্তি ব্যবহার করি, এটা আমরা কেন ব্যবহার করি বা কিভাবে ব্যবহার করি? এটা আমরা ঘরকে বা ওই স্থানকে বা ওই জায়গাটাকে আমরা আলোকিত করার জন্য ব্যবহার করি। এজন্য এই ঘরে লিখেছি আলোকিত করার জন্য। তারপরে আমরা যে দ্বিতীয় ছবিটি দেখেছিলাম সেখানে একটি শোয়ার ঘর ছিল, আর সেখানে আমরা দেখেছিলাম একটি টেলিভিশন চলছে, অর্থাৎ সেখানে বিদ্যুৎ শক্তি ব্যবহার করা হয়েছিল। তাই আমরা 2 নম্বরে বিদ্যুৎ শক্তি রেখেছি। এটা হচ্ছে শক্তির ধরন। এই বিদ্যুৎ শক্তি আমরা যে যে স্থানে ব্যবহার করি সেগুলো এখানে লিখেছি। বৈদ্যুতিক বাতি, পাখা, টেলিভিশন, ফ্রিজ ইত্যাদি স্থানে আমরা এই বিদ্যুৎ শক্তি ব্যবহার করে থাকি।
আর শক্তির ব্যবহার অর্থাৎ বিদ্যুৎ শক্তি ব্যবহার বৈদ্যুতিক যন্ত্রপাতি চালানোর জন্য। আমরা বিদ্যুৎ শক্তি কেন ব্যবহার করি? বৈদ্যুতিক যন্ত্রপাতি চালানোর জন্য। এগুলো হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রপাতি। বৈদ্যুতিক যন্ত্রপাতি কাকে বলে তোমরা জানো? যে যন্ত্রগুলো বা যে জিনিসগুলো বিদ্যুতের সাহায্যে চলে বা বিদ্যুতের সাহায্যে কাজ করে সেগুলো হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রপাতি। এরপরে আছে তাপ শক্তি। আমরা ৩ নম্বর ছবিতে একটি রান্নাঘরের ছবি দেখেছিলাম, যেখানে রান্না করা হচ্ছিল, আর রান্না করা হয় তাপ ব্যবহার করে, তাপ শক্তি ব্যবহার করে। এখানে শক্তির ধরন হচ্ছে তাপ শক্তি। তাপ শক্তি আমরা ব্যবহার করি রান্নার ঘর বা রান্নাঘরে। শক্তির ব্যবহারটা এই ঘরে লিখেছি। খাবার রান্না করা, কাপড় শুকানো, ধান শুকানোর জন্য, এই কাজগুলোতে আমরা তাপ শক্তি ব্যবহার করে থাকি। তো শিক্ষার্থীরা, আমরা বিভিন্ন শক্তির ধরন, শক্তি ব্যবহারের স্থান এবং শক্তির ব্যবহার সম্পর্কে দেখে নিই।